চাকুরি, উচ্চশিক্ষা ও ভ্রমণ সহ নানা কাজে বিদেশ যাতায়াতের অন্যতম মাধ্যম আকাশপথ। আর এই পথে সবচেয়ে কম সময়ে যাতায়াত করা যায়, যার কারণে বিদেশগামী মানুষ ভ্রমণের জন্য আকাশপথ বেছে নেয়। কিন্তু বিমান টিকিটের ভাড়া চড়া মূল্যের কারণে বাজেট সচেতন ভ্রমণকারীদের অভিজ্ঞতা খুব একটা সুখকর হয় না। এবার এই যাত্রাকে সহজ করতে সরকারি হস্তক্ষেপে বিভিন্ন গন্তব্যে বিমানের টিকিট ভাড়া ৭৫% কমেছে। দর্শক, কোন রুটে কত ভাড়া কমেছে জানাবো। বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে এগিয়ে চলছে, সেই সাথে বেড়েছে দেশের আকাশপথের যাত্রীর সংখ্যাও। দেশি বিদেশিদের আগমন ঘটছে দেশের এয়ারপোর্টগুলোতে। আর আকাশপথের যাত্রীদের সেবার মান বাড়াতে শাহজালালে প্রস্তুত হচ্ছে 3rd terminal. দেশি বিদেশি নতুন নতুন এয়ারলাইন্স যুক্ত হচ্ছে এয়ারপোর্টগুলোতে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দেশের রাষ্ট্রীয় পতাকাবাহী একমাত্র আকাশ পরিবহন সংস্থা। নানা অভিযোগ, অনুযোগ আর ভালোবাসার এই প্রতিষ্ঠান নিয়ে বাঙালির কৌতূহলের শেষ নেই। যাত্রী চাহিদা বিবেচনায় একের পর এক নতুন গন্তব্যে ডানা মেলেছে বিমান। গত কয়েক বছরে এশিয়া ও ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে বেড়েছে যাত্রী চাহিদা। এসব গন্তব্যে একের পর এক নতুন ফ্লাইট পরিচালনা করছে রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ পরিচালনা সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমানের বহরে এখন ১৬টি বোয়িং কোম্পানির উড়োজাহাজ সহ মোট ২১টি এয়ারক্রাফট রয়েছে। এছাড়া দুটি কার্গো সহ আরও নতুন উড়োজাহাজ কেনার পরিকল্পনাও রয়েছে বিমানের। বিশ্বের ৭০টি দেশের সাথে বিমান চলাচলের চুক্তি আছে বাংলাদেশ বিমানের। বিমানের জনসংযোগ বিভাগের তথ্য মতে, বর্তমানে বিশ্বের ২৪টি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যাত্রী চাহিদা বেশি থাকায় বিদ্যমান রুটে ফ্রিকোয়েন্সি বৃদ্ধির পরিকল্পনা নিয়েছে রাষ্ট্রীয় এই সংস্থাটি। পাশাপাশি রুট সম্প্রসারণেরও মনোযোগ দিচ্ছে এয়ারলাইন্সটি। দেশে আকাশপথে যাত্রী পরিবহনে বাড়ছে আন্তর্জাতিক এয়ারলাইন্সের সংখ্যাও। বর্তমানে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৩৫টি বিদেশি এয়ারলাইন্স বিভিন্ন দেশের ৫২টি বিভিন্ন রুটে বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা করছে। শাহজালাল বিমানবন্দর দিয়ে বর্তমানে বছরে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুট মিলে প্রায় ৯০ লাখের মতো যাত্রী আসা যাওয়া করেন। এর মধ্যে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক যাত্রীর সংখ্যা আলাদাভাবে নিরূপণ করা হয় না।
উড়োজাহাজের টিকিটের অস্বাভাবিক মূল্য রোধে সরকারের ১০ দফা নির্দেশনায় জাদু মন্ত্রের মতো কাজ করেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের রুটে টিকিটের দাম অর্ধেকে নামার তথ্য দিয়েছে Association of Travel Agents of Bangladesh. বর্তমান সরকারের হস্তক্ষেপ ও কঠোর নিয়মকানুন বাস্তবায়নের ফলে বিশেষ করে সৌদি আরবের বিভিন্ন গন্তব্যে উড়োজাহাজের টিকিট ভাড়া ৭৫% কমেছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আটাব জানিয়েছে, গত ডিসেম্বর ও ফেব্রুয়ারিতে যাত্রীদের ঢাকা থেকে সৌদি আরবের প্রধান শহরগুলোতে যেতে টিকিটে অতিরিক্ত ভাড়া দিতে বাধ্য করা হয়েছিল। গ্রুপ বুকিং স্কিমের অধীনে টিকিটের দাম ১,৯০,০০০ টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল। তবে বর্তমান সরকারের নজরদারি প্রচেষ্টায় টিকিটের দাম নাটকীয়ভাবে কমেছে। দেশের ট্রাভেল এজেন্টদের সংগঠনটির ভাষ্যমতে, ঢাকা থেকে সৌদি আরবের জেদ্দা, মদিনা বা দাম্মামের যে রুটগুলোতে একমুখী ভাড়া লাখ টাকা ছাড়িয়েছিল, তা এখন ৪৮ থেকে ৫০ হাজারই পাওয়া যাচ্ছে। এয়ারলাইন্স ভেদে রিয়াদ বা দাম্মামের টিকিট পাওয়া যাচ্ছে ৩৫,০০০ টাকাতেও। আকাশপথের যাত্রায় টিকিটের উচ্চ মূল্য কমানো এবং এ খাতে শৃঙ্খলা আনতে বিমান ও পর্যটন মন্ত্রণালয় গত ১১ ফেব্রুয়ারি ১০ দফা নির্দেশনা দিয়ে একটি পরিপত্র জারি করে। এতে টিকিট বুকিংয়ের পর ৭২ ঘণ্টার মধ্যে তা বরাদ্দ করা না হলে স্বয়ংক্রিয়ভাবে বুকিং বাতিল করতে বলা হয়। পাশাপাশি গ্রুপ বুকিংয়ের নামে কোনো এয়ারলাইন্সের অনেকগুলো টিকিট একসঙ্গে ব্লক করা হলে পরের ৭ দিনের মধ্যে যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর সহ তা বিক্রি নিশ্চিত করে তথ্য দিতে বলা হয়। তা না হলে পরের ৭২ ঘণ্টার মধ্যে সেসব টিকিট স্বয়ংক্রিয়ভাবে বাতিল করতে হবে এয়ারলাইন্সকে। আটাব সংগঠনটি বলছে, সরকারি পরিপত্রে যাত্রীর নাম, পাসপোর্টের বিবরণ ও পাসপোর্টের ফটোকপি দিয়ে টিকিট বুকিংয়ের নির্দেশনার ফলে যেসব টিকিট নাম ছাড়া ব্লক করে রাখা হতো, সেগুলো এয়ারলাইন্সগুলো ওপেন করে দেয়। ফলে কম্পিউটার রিজার্ভেশন সিস্টেমে সিট সহজলভ্য হয়ে যায়। এতে এখন ট্রাভেল এজেন্সি ও যাত্রীরা ফ্লাইটে সিট খালি আছে কিনা এবং কত ভাড়া তা অনলাইনে দেখতে পাচ্ছেন। সব দেখে শুনে চাহিদা মতো টিকিট বুকিং করতে পারছেন যাত্রী এবং এজেন্সিগুলো। এ পরিবর্তনের ফলে বাজারে টিকিটের যে কৃত্রিম সংকট ছিল সেটা অনেকাংশে কমে গেছে বলে মনে করছে সংগঠনটি। তারা বলছে, ফ্লাইটের সিট সহজলভ্য হওয়ার কারণে এয়ারলাইন্সের মধ্যে একটি প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে এবং টিকিটের মূল্য কমে এসেছে।
হিসাব অনুযায়ী গত ডিসেম্বর, জানুয়ারি ও ফেব্রুয়ারিতে ঢাকা থেকে জেদ্দা, মদিনা, দাম্মাম রুটে টিকিটের মূল্য গ্রুপ নামই প্রায় ১ লাখ টাকা বিক্রি হতো এবং কম্পিউটার সিস্টেমে এটা প্রায় ১,৭০,০০০ থেকে ১,৮০,০০০ টাকায় ঠেকেছিল। সৌদি এয়ারলাইন্সে ১,৯০,০০০ টাকা পর্যন্ত উচ্চ মূল্যের রেকর্ড ছাড়িয়েছিল। সরকারের জারি করা নির্দেশনার ফলে বর্তমানে এসব টিকিট কম্পিউটার রিজার্ভেশন সিস্টেমে ৪৮ থেকে ৫০ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। কোনো কোনো এয়ারলাইন্স ঢাকা দাম্মাম, ঢাকা রিয়াদ এর টিকিট ৩৫,০০০ টাকাতেও বিক্রি করছে। মন্ত্রণালয়ের নির্দেশিকা সাম্প্রতিক মাসগুলোতে বিমান ভাড়া বৃদ্ধির জন্য দায়ী কৃত্রিম আসন ঘাটতির সমস্যাটি সমাধান করেছে। আটাবের বিবৃতিতে বর্তমান অন্তর্বর্তী সরকারের হস্তক্ষেপের প্রশংসা করা হয়েছে। বিমানে ভ্রমণকারী, বিশেষ করে সাশ্রয়ী মূল্যের বিমানের উপর নির্ভরশীল অধিবাসী কর্মীদের উপর আর্থিক বোঝা কমাতে এটিকে সময় উপযোগী ও প্রয়োজনীয় পদক্ষেপ বলে অভিহিত করছে আটাব। বলছে, এই উদ্যোগ কেবল যাত্রীদের জন্যই নয়, ভ্রমণ শিল্পের জন্য উপকারী, কারণ এটি আরও স্বচ্ছ ও প্রতিযোগিতামূলক বাজার নিশ্চিত করবে। এই পদক্ষেপ নেয়ার জন্য বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়েছে। এ বিষয়ে সরকারি তদারকি অব্যাহত রাখার উপর জোর দিয়েছে এবং সেই সাথে বিমান সংস্থাগুলোকে আগের চর্চায় ফিরে যাওয়া থেকে বিরত রাখতে হলে কঠোর পর্যবেক্ষণ ও নিয়মকানুন প্রয়োগ অনিবার্য বলে জানিয়েছে সংস্থাটি। ভবিষ্যতে বাজারের ভারসাম্য বজায় ও ভোক্তাদের স্ফীত মূল্য থেকে রক্ষা করতে অতিরিক্ত আইন ও বিধিমালারও সুপারিশ করা হচ্ছে। সরকারের এই উদ্যোগ যদি সফলভাবে প্রয়োগ করা হয়, তাহলে এটি কেবল বিমান টিকিট শিল্পের স্থায়ী পরিবর্তন আনবে না, বরং বাংলাদেশি যাত্রীরা, বিশেষ করে অভিবাসী কর্মীরা প্রতিযোগিতামূলক ও সাশ্রয়ী মূল্যের ভ্রমণ থেকে উপকৃত হবেন। দর্শক, কোন রুটে কত ভাড়া জেনে নেই। সরকারের নির্দেশনার পর থেকে গ্লোবাল ডিস্ট্রিবিউশন সিস্টেম GDS বা এয়ারলাইন্সের পোর্টালে এখন যে দামে একক যাত্রায় ওয়ান ওয়ে মধ্যপ্রাচ্যের টিকিট পাওয়া যাচ্ছে, সেটির একটি তালিকাও দিয়েছে সংগঠনটি। ওই তালিকা অনুযায়ী টিকিটের দাম, এয়ারলাইন্স রুট, টিকিট মূল্য কত, চলুন দর্শক জেনে নেই।
বিমান বাংলাদেশ ঢাকা দুবাই 34,448 টাকা, ঢাকা শারজা 34,448 টাকা, ঢাকা মাস্কাট 34,281 টাকা, ঢাকা দোহা 54,052 টাকা, ঢাকা বাহরাইন ফ্লাইট নেই, ঢাকা কুয়েত 47,274 টাকা। ইউএস বাংলা ঢাকা দুবাই 33,838 টাকা, ঢাকা শারজা 33,838 টাকা, ঢাকা আবুধাবি 33,838 টাকা, ঢাকা মাস্কাট 33,671 টাকা, ঢাকা দোহা 54,052 টাকা। সৌদিয়া এয়ারলাইন্স ঢাকা জেদ্দা 50,430 টাকা, ঢাকা রিয়াদ 66,420 টাকা, ঢাকা মদিনা 46,740 টাকা। সালাম এয়ারলাইন্স ঢাকা জেদ্দা 41,162 টাকা, ঢাকা দাম্মাম 42,146 টাকা, ঢাকা রিয়াদ 50,197 টাকা, ঢাকা মদিনা 57,087 টাকা। Al Jazeera airlines Dhaka Jeddah 45,995 টাকা, ঢাকা দাম্মাম 46,600 টাকা, ঢাকা রিয়াদ 57,469 টাকা, ঢাকা মদিনা 49,799 টাকা, ঢাকা দুবাই 39,696 টাকা, ঢাকা দোহা 53,529 টাকা, ঢাকা বাহরাইন 48,465 টাকা, ঢাকা কুয়েত 44,846 টাকা। এয়ার অ্যারাবিয়া ঢাকা জেদ্দা 54,056 টাকা, ঢাকা দাম্মাম 43,175 টাকা, ঢাকা রিয়াদ 52,662 টাকা, ঢাকা মদিনা 54,871 টাকা, ঢাকা দুবাই 39,359 টাকা, ঢাকা শারজা 30,562 টাকা, ঢাকা আবুধাবি 30,562 টাকা, ঢাকা মাস্কাট 32,568 টাকা, ঢাকা দোহা 47,798 টাকা, ঢাকা বাহরাইন 35,934 টাকা, ঢাকা কুয়েত 35,968 টাকা। এমিরেটস এয়ারলাইন্স ঢাকা জেদ্দা 60,315 টাকা, ঢাকা দাম্মাম 65,195 টাকা, ঢাকা রিয়াদ 75,321 টাকা, ঢাকা মদিনা 63,589 টাকা।
দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।